তো অনেক দিদিভাইরা অনেক আশা করে তোমরা ভিডিও করছো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাই একটু মন দিয়ে শুনো আমি কি বলছি। আজকে স্বপ্নের চিঠির ব্যাপারে কথা বলবো। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই আমার প্লিজ আমার ভিডিওটা একটু দেখো, আর কেউ স্কিপ করে না, ঠিক আছে? বেশি না, ছোট্ট একটা minivlog নিয়ে চলে এসেছি। তো আজ আমার স্বপ্নের চিঠি এসছে, তো সেই স্বপ্নের চিঠি নিয়ে তোমাদের কিছু বলবো। সবার আগে আবারও বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কল্পনার এইভাবে পাশে থেকো। তো কল্পনা কখনো ভাবিনি যে ইউটিউব প্ল্যাটফর্মে সে দাঁড়াবে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের ইচ্ছা ছিল, যবে থেকে আমি ভিডিও বানানো ধরেছি যে আমি ইউটিউব প্ল্যাটফর্মে আমি নিজের একটা পরিচয় করতে চাই। তো সে পরিচয়টা আমি কিন্তু সত্যি বলছি, আমার আগে একটা চ্যানেল আছে কল্পনার সংসার, তোমরা সবাই অনেকেই জানো আমার কল্পনার সংসার একটা চ্যানেল আছে। বিগত এক বছরের বেশি হয়ে গেছে সেই চ্যানেলটা। তো সেই চ্যানেলতে কিন্তু আমি এখনও কোনো সফলতা পাইনি, কোনো আশাই আমি দেখতে পাচ্ছি না। তো তারপরে আমার কি মনে হলো, আমি আর একটা চ্যানেল ওপেন করেছিলাম। তো সেটাই কিন্তু আমি প্রথম গানের ভিডিও দিতাম। তো তারপরে দেখলাম কি না চলছে না, তারপরে কিন্তু আমি ফানি ভিডিও শুরু করি। সেই ফানি ভিডিও প্রথম থেকেই তোমরা যে এত এত ভালোবাসা দেবে আমি বুঝতে পারিনি। তারপরে আমার লাইভ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ। আমার লাইভে যে সকল বন্ধুরা তোমরা অনেক অনেক তোমাদের মূল্যবান টাইমটুকু আমাকে দাও, ঠিক আছে? বলবো খুব অল্প সময়ে আমি এই সফলতাটা পেয়েছি, এই স্বপ্নের চিঠিটা আমি পেয়েছি, এই স্বপ্নের চিঠিটা আমি পেয়েছি শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টে আর আমার পরিশ্রমে। আর আরেকজনকে আমি, সে হলো আমার হাজব্যান্ড, মানে তোমাদের দাদাভাই। সে যদি আজ আমার পাশে না থাকতো, হ্যাঁ, সে আমাকে কোথাও নিয়ে যেতে পারে না ভিডিও করতে, বা ক্যামেরা ধরে দিতে পারে না, খুব সম্ভাবনা বেশিরভাগই পারে না, সবসময় বাইরে বাইরেই থাকে। সে যে আমাকে পারমিশন দিয়েছে, হ্যাঁ তুমি তোমার স্বপ্ন পূরণ করো, এই আমার কাছে অনেক, এই একটা মেয়ের কাছে অনেক যথেষ্ট, ঠিক আছে? মানে কি বলবো, আমি ভীষণ খুশি। একটা স্বপ্ন যদি সত্যি হয় তাহলে তার থেকে তো এই চিঠিটা আমার স্বয়ং আমেরিকা থেকে এসছে, স্বয়ং বলছি, ঠিক আছে? আমেরিকা থেকে যে চিঠিটা এসছে, এই চিঠিটা কিন্তু একটা ইউটিউবারের কাছে যে কত বড় একটা স্বপ্ন, ইউটিউবার জানে যে ভিডিও করে। তো অনেক দিদিভাইরা অনেক আশা করে তোমরা ভিডিও করছো, তো সবাই ভিডিও করো, আজ না হোক কাল তোমরা ঠিক সফলতা পাবে, সবাই পাবে সফলতা, একটু আগে আর একটু পরে। তো আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি, আমার চ্যানেল মনিটাইজ করতে পেরেছি।
Thank you, I love you all friends. সবই তোমাদের ভালোবাসায়, সবই কিন্তু তোমাদেরই ক্রেডিট। এইভাবে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। আর আমার মনিটাইজ করেছি বা করিনি, তোমরা অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলে, যেহেতু তোমার সবাই বলেছিলে যে তোমার চ্যানেলে 80,000-এর বেশি হয়ে গেছে সাবস্ক্রাইবার, তাহলে তোমার এখনও তুমি পেমেন্ট পাওনি। তোমরা অনেকেই বলছিলে যে তুমি মিথ্যে কথা বলো। তো না, আমি মনিটাইজ করেছিলাম, আর আমার মনিটাইজের সঙ্গে একটু ভুল হয়ে গেছিলো, সেটা তোমাদের পরে একটা ভিডিওতে আমি দিয়ে দেবো, ঠিক আছে? পরে একটা ভিডিওতে আমি তোমরা কি কি ভুল করবে না, কি কি করলে কি হবে না, সব আমি A to Z সব বলে দেবো। আজকে শুধু এই স্বপ্নের চিঠির ব্যাপারে আমি কথা বলবো। যখন মনিটাইজ হয়ে যায়, মনিটাইজ হলে কিন্তু তোমার এই চিঠিটার জন্য অ্যাপ্লাই করা যায় না। এই চিঠিটার জন্য অ্যাপ্লাই করতে হয় যখন $10 পূর্ণ হয়, তখন অ্যাপ্লাই করতে হয়। তো $10 আমার যখন পূর্ণ হয়ে গেছে তোমাদের সবার সাপোর্টে, তখন এই চিঠিটা আমি অ্যাপ্লাই করেছিলাম, গুগল অ্যাডসেন্সের চিঠি। তো এটা ঠিক আমার 21 দিনের মধ্যে চলে আসে। তো আমি 12 দিনের মধ্যে হাতে পেয়েছি বন্ধুরা, 12 দিন মধ্যে, ঠিক আছে? তোমাদের অনেক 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 ভালোবাসা, আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। সবাই প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, আর সবাই আমার স্বপ্ন পূরণেতে এত আমার সঙ্গে ছিলে, আমি ভীষণ খুশি, ভীষণ। কি বল বন্ধুরা, সবাই আমার পাশে থাকবে তো? আর এই যে ভিডিও বানানোর জন্য অনেকজন অনেক কথা বলে, অনেক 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 কথা শুনিয়েছে। তো আর যদি তাদের কথা শুনে যদি আমি ভিডিও বানানো বন্ধ করে দিতাম, তো এই স্বপ্নের চিঠির কাছে আমি কখনো পৌঁছাতে পারতাম না। আমি পুরোটা ইগনোর করে গেছি। অনেক সময় অনেক কষ্ট হয়, অনেক খারাপ লাগে, কেউ যখন কথা বলে না, আশপাশের লোক কেউ সেরকম কথা বলে না, তখন মনে হয় যে না, এটা ছেড়ে দেবো। তারপরেও একটা আশা থাকে যে না, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি নিজের একটা পরিচয় করতে চাই, আমি এই প্ল্যাটফর্মে কিছু একটা করতে চাই। তো তোমাদের ভালোবাসায় আজকে আমি কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আছি। আর সেই স্বপ্নের চিঠিটা, প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্নের চিঠি আজকে কিন্তু হাতে চলে এসেছে আমার হাতে। তো আমি তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে জানিয়েছিলাম, তো তোমরা অনেকেই অনেক রকম অভিনন্দন আমাকে জানিয়েছো, অনেক রকম কথা আমাকে বলেছো। তো যাও, সব ঠিক আছে, সবই ঠিক আছে, ভালো মন্দ সব নিয়েই কমেন্ট ছিল। অনেকেই অনেক রকম নেগেটিভটাও বলেছো, বেশ, ওইগুলো আর কান দিলাম না। তোমরা আমাকে ভালোবাসো বলেই তো আমার ভিডিওগুলো সব দেখো আর কমেন্ট করো। তো চলো, আমি কিন্তু পাগলের মতো কি বলছি কি না বলছি আমি কিন্তু নিজেই বুঝতে পারছি না। তার কারণ হলো কল্পনা কিন্তু খুব খুব আনন্দিত, ঠিক আছে, চিঠিটার জন্য। তো সবাই ভিডিওগুলো দেখো, আর সব বন্ধুদেরকে আবার বলছি অসংখ্য ধন্যবাদ। Love you to all friends. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে কল্পনার পাশে থেকো। প্লিজ কল্পনাকে একটু সাপোর্ট করো আরও বেশি করে করে, আমি যেন আমার লক্ষ্যে যেন আমি পৌঁছাতে পারি। সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা।